এই কোরআন শুনলে লাভ না লস? বলেন, কোরআন শুনলে লাভ না লস? যদি আপনি কোরআন না শুনেন, কোরআন না পড়েন, না বুঝেন, তাইলে কিন্তু লস আছে। সম্মানিত হাজিরিন, এই কোরআনটা যদি আমি আপনি না পড়ি, এই কোরআনটা যদি আমি আপনি না বুঝি, এই কোরআনটা যদি আমি আপনি যদি না পড়ি, না বুঝে, না মানার চেষ্টা করে, এই কোরআন থেকে যদি আমি আপনি বিমুখ হয়ে যাই, এই কোরআন থেকে যদি আমি আপনি স্মরণ থেকে মুখটা ফিরাই নেই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার ভাবে জানায় দিচ্ছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে পরিষ্কার ভাবে কোট করে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা যারা আমার এই কোরআন থেকে মুখটা ফিরায় নিবে, এই কোরআন থেকে যারা স্মরণ থেকে গাফেল হয়ে যাবে, এই কোরআনটা তোমরা পড়বে না, এই কোরআনটা তোমরা মানবে না, এই কোরআন অনুযায়ী তোমরা তোমাদের জীবনটা গঠন করবে না। এই কোরআনের মন যখন সাজানো হয়, তোমরা মুখটা ব্যাকা করে চলে যাও, রাস্তা দিয়ে ঘোরাফেরা করো, এই কোরআন শোনো না, কোরআন মানো না, কোরআন বোঝো না, কোরআন শোনার জন্য চেষ্টা করো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে, হাসরের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অন্ধ করে তুলব। কি করে তুলবে? অন্ধ করে তুলবে। আমার প্রিয় হাজিরিন, তাহলে আমরা অন্ধ হয়ে উঠতে চাই না, চোখটা যেন আমরা দেখতে পাই। আমরা কাল কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠতে চাই না। যদি আমরা অন্ধ হয়ে উঠতে না চাই, প্রিয় হাজিরিন, আসুন আমরা এখানে বসে যাই, এই কোরআনটা শুনি, এই কোরআন অনুযায়ী আমাদের বাস্তব জীবনটা গঠন করে, এই কোরআনটা পড়ে, কোরআনটা মানি, কোরআনটা মানার চেষ্টা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে অন্ধ করে তুলবেন না। এরপরে যখন এই অন্ধ করে তুলবে, ওই অন্ধওয়ালা মানুষগুলো জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে থাকতে তো আমার চক্ষু দিয়া আমি চক্ষুষ্মান ছিলাম, আমি চক্ষু দিয়া দেখতে পেতাম, আজ কেন আমি অন্ধ হয়ে উঠলাম? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাবে পরের আয়াতে জানাচ্ছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, সেদিন সুবিদপুর গ্রামে তোমাদের জন্য কোরআনের মঞ্চটা সাজানো হয়েছিল। ওই কোরআনের মঞ্চ যখন সাজানো হয়েছিল, তোমরা ওই কোরআন শোনো নাই, তোমরা ওই কোরআন পড়ো নাই, তোমরা ওই কোরআন অনুযায়ী জীবনটা গঠন করো নাই। তোমরা রাস্তা দিয়ে ঘোরাফেরা করেছিলে, বাজার ঘাটে ঘোরাফেরা করেছিলে। জুম্মার বয়ানে যখন ওই খতিব সাহেব যখন কোরআন থেকে আলোচনা করে, তখন তোমরা ওই কোরআন শোনো নাই, কোরআন পড়ো নাই, কোরআন মানো নাই, কোরআন বোঝো নাই। প্রিয় হাজিরিন, আসুন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই কোরআন থেকে তোমরা মুখটা ফিরাই নিয়েছিলে, আমার স্মরণ থেকে তোমরা মুখটা ফিরাই নিয়েছিলে, আজ কোনো কনসিডার হবে না। সেদিন দুনিয়াতে থাকতে তোমরা যেভাবে আমাকে ভুলে গিয়েছো, আজ আমিও তোমাদেরকে সেভাবে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ।
আপনি বলে দেন।
আমিও তোমাদেরকে সেভাবে ভুলে গেলাম। প্রিয় হাজিরিন, তাহলে কালকে আমাদের ময়দানে যদি আল্লাহ ঘোষণা দেয় আমি তোমাদেরকে ভুলে গেলাম, তাহলে আমার আপনার ফিনারি জাহান্নাম, আমার আপনার জ্বলন্ত আগুনে আমাদেরকে জ্বলতে হবে। আমার আপনার ঠিকানা কোথায় হবে বলেন তো? আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। এজন্য আসুন আমরা কোরআনটা পড়ি, কোরআনটা মানি, কোরআনটা বুঝি, কোরআন শুনে এই তদনুযায়ী আমাদের বাস্তব জীবনটা গঠন করি।